অনেক দিন পর আম্মুর হাতে এরকম আস্ত পটল আলু ভালোভাবে তেলে ভেজে যে মুরগি দিয়ে একটা পাতলা পাতলা ঝোল রান্না করে, সেটা খেতে ইচ্ছা করছিল। নর্মালি আম্মু যখন এরকম পাতলা ঝোলের মুরগি রান্না করে তখন এরকম বড় পটল ভেজে তার সাথে দেয়, সাথে আলুও দেয়। কিন্তু আমার আজকে মনে হচ্ছিল যে আলু ছাড়াই শুধু পটল দিয়ে মুরগির একটা পাতলা ঝোল খাবো। তো আমি একটু আম্মুকে হেল্প করতেছিলাম যে এভাবে কাঁটা চামচ দিয়ে পটলগুলা যদি ফুটা করে দেওয়া হয় সেখানে মশলা ঢুকতে আসলে ইজি হয়। এখন আম্মু ভালোভাবে মুরগিগুলোকে কেটে নিয়েছে, এখন পরিষ্কার করে ধুয়ে ফেলতেছে। রান্নার আগের যে প্রিপারেশন আর কি। তো আমি একটু ভিডিও করতেছিলাম। আমি ভাবতেছি যে আপনাদের সাথে পুরা ভিডিওটা শেয়ার করব, মানে পুরো রান্নার প্রসেসটা। এখন দেখা যাক কতটুকু শেয়ার করতে পারি, কারণ প্রতিদিনই চাই অনেক কিছু শেয়ার করব, কিন্তু ছোট বাচ্চা থাকলে যা হয়, সে ভিডিও করার সময় খুবই বিরক্ত করে, কান্নাকাটি করে, মোবাইল কেড়ে নিতে চায়, এ ধরনের অনেক কিছুই ঘটে, যার জন্য আসলে প্রত্যেকটা মুহূর্ত অনেক সুন্দর সুন্দর মুহূর্তই যাচ্ছে প্রতিদিন, কিন্তু সেগুলো আসলে ক্যাপচার করা সম্ভব হয় না। এখন আম্মু এই যে মুরগি ধোয়ার পরে এখানে রেগুলার যে মশলাগুলো দিয়ে আমরা মুরগি রান্না করি সেগুলাই দিচ্ছে আর কি। আদা জিরা বাটা, গোটা গরম মশলা, তারপর পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, গুঁড়া মরিচ আর হচ্ছে সরিষার তেল। আম্মু আসলে ম্যাক্সিমাম সময় গরু বা মুরগি সরিষার তেল দিয়ে রান্না করে। তাই বলে যে সয়াবিন তেল দেয় না তা না, সয়াবিন দিয়েও অনেক সময় রান্না করে। আপনারা সয়াবিন বা সরিষা দুইটাই ইউজ করতে পারেন, যার যেরকম খেতে ভালো লাগে। অনেকে আবার সরিষার তেল খেতে পারে না, অনেকের কাছে গন্ধ লাগে, বাট আমাদের কাছে আসলে ভালো লাগে, যেহেতু আমরা এটা এভাবে খেয়ে অভ্যস্ত। এবার আসলে অনেক দিন থাকার একটা প্ল্যান করে এসেছিলাম যে বন্দি বাসায় থেকে থেকে মিহি মানে আমার ছেলে খুবই বোর হয়ে গেছে। তো ছোট বাচ্চা একটু খোলামেলা গ্রামীণ পরিবেশে থাকলে তার ভালো লাগবে, তার একটু মেন্টাল ডেভেলপমেন্ট ভালো হবে, এরকম একটা চিন্তা করেই আসা হয়েছিল। কিন্তু মনে হচ্ছে না খুব একটা বেশি দিন থাকতে পারবো, খুব তাড়াতাড়ি আসলে ঢাকা ফিরতে হবে, কারণ এত বেশি গরম। গরম আসলে সব জায়গায়, ঢাকায় গেলে যে খুব একটা ঠান্ডা বাতাস পাবো তা না, ঢাকায় আরও সেম গরম, রাদার আরও বেশি গরম। কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে ঢাকার গরমটা খুব গায়ে লাগে, অনেক গরম, সেটা খুবই গায়ে লাগে, একদম অসহনীয়। গ্রামে গরম হলেও গরমটা আসলে সহ্য করা যায় এবং রাতে যেটা হয় একদম ঠান্ডা হয়ে যায়। রাতে কিন্তু কোনো গরমই লাগে না যখন আমরা ঘুমাই। কিন্তু ঢাকায় কিন্তু সেম, দিনেও যেরকম গরম রাতেও ঠিক সেরকমই গরম। আর ছোট বাচ্চাকে থামায় রাখা, আটকে রাখা আসলে খুবই কঠিন। কারণ সে তো মনে করে যে আমি এখন স্বাধীন, আমি এই জায়গাতে এসেছি, চারিদিকে ঘোরাফেরা করব, দৌড়াদৌড়ি করব। সে তো রোদ গরম কোনো কিছুই বোঝে না। ঢাকায় যেটা হয়, সে বুঝতেই পারে যে আমাকে চার দেয়ালে ঘেরা এই বন্দি বাসায় থাকতে হবে, এখান থেকে আমি আসলে বের হতে পারবো না। কিন্তু গ্রামে এসে সে বুঝতে পারে যে না, আমার আসলে যাওয়ার অনেক জায়গা আছে। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে, ঠিক বিকালে না, সন্ধ্যা নামার একটু আগে ভাবলাম যে ভ্যানে করে একটু ঘুরে আসি, কারণ বাসায় থেকে থেকে মিহি আসলেই বোর হয়ে গেছে। তা আমি, আম্মু আর মিহি একটু বাইরে থেকে ঘুরে আসলাম। গ্রামীণ পরিবেশ, বিশুদ্ধ বাতাস, এটা তো ঢাকায় আর পাবো না। তো যে কয়দিন আছি এই দিনগুলোকে, এই সময়গুলোকে, এই মুহূর্তগুলোকে আসলে এনজয় করতে চাচ্ছি, যাতে সামনের দিনগুলো আরও পজিটিভ এনার্জি নিয়ে ভালো থাকতে পারি। কেমন লাগলো আজকের ভ্লগটা জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন আরেকটা ভ্লগ দেখার আমন্ত্রণ। Tata, bye.